বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইফতারে তরমুজ ও খেজুরের স্মুদি মজাদার ও পুষ্টিকর এক পানীয়। ইফতারে শরীরকে দ্রুত হাইড্রেটেড ও শক্তি যোগাতে এক গ্লাস ঠান্ডা তরমুজ ও খেজুরের স্মুদি হতে পারে আদর্শ পানীয়। তরমুজের রসালো স্বাদ, খেজুরের প্রাকৃতিক মিষ্টতা, গুঁড়া দুধের ক্রিমি টেক্সচার ও সামান্য চিনির মিশ্রণে এই স্মুদি হয়ে ওঠে দারুণ সুস্বাদু ও পুষ্টিকর। ঠান্ডা বরফের শীতল পরশে এই স্মুদি ইফতারের ক্লান্তি নিমিষেই দূর করে দিবে। সহজে কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিন এই সতেজ ও স্বাস্থ্যকর পানীয়। স্মুদিটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের তরমুজ। তরমুজটাকে আমি মাঝখান বরাবর কেটে নিচ্ছি। তরমুজের ভেতরটা খুব সুন্দর লাল টুকটুকে। তরমুজটাকে আমি আমার পছন্দ মতো টুকরো করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে নিতে পারেন। আর যে যতটুকু স্মুদি তৈরি করবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে তরমুজটা নিয়ে নেবেন। আমি আজকের স্মুদি তৈরি করার জন্য অর্ধেক পরিমাণ তরমুজ নিয়েছি। রোজার ইফতারের সময় কিন্তু প্রচুর পরিমাণে পানি খাওয়া হয়, তো স্মুদিটা একটু বেশি করে বানালেই কিন্তু আপনি দেখবেন যে তৃপ্তি সহকারে খেতে পারছেন। আর একদিন বানিয়ে কিন্তু আপনি নর্মাল ফ্রিজে 2 থেকে 3 দিন রেখে খেতে পারবেন। সবগুলো তরমুজই কিন্তু আমার টুকরো করা হয়ে গেছে। এখন আমি স্মুদিটা তৈরি করার জন্য এখানে একটা ফুড প্রসেসর নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো কিছুতেই কিন্তু জুস কিংবা শরবত তৈরি করে নিতে পারবেন। অল্প পরিমাণে আমি এখানে তরমুজ দিয়ে দিলাম, কারণ একসাথে কিন্তু এতগুলো তরমুজ ব্লেন্ড করা যাবে না। আর সাথে দিয়ে দিলাম 5 থেকে 6টার মতো খেজুর। এটা কিন্তু একটু শক্ত টাইপের খেজুর, আপনারা কেউ চাইলে ভিজিয়েও রাখতে পারেন। খেজুরের বিচিগুলো কিন্তু ফেলে দিতে হবে। আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ পরিমাণ।
সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়েও দিতে পারেন। আর এখানে কেউ চাইলে কিন্তু লিকুইড দুধটাও অ্যাড করতে পারেন, যাদের হাতের কাছে গুঁড়া দুধটা না থাকবে। সবগুলো উপকরণ দিয়ে আমি মিডিয়াম স্পিডে 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিচ্ছি। 1 মিনিটের বেশি সময় কিন্তু লাগবে না। সম্পূর্ণ ব্লেন্ড করা কিন্তু হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। আমি কিন্তু শক্ত টাইপের খেজুর দিয়েছিলাম, তারপরেও কিন্তু খেজুরটা খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি এই স্মুদিটাকে ভালোভাবে ছেঁকে নিব। কারো হাতে যদি সময় না থাকে এবং কেউ যদি মনে করেন যে এটা ছাঁকার কোনো প্রয়োজন নাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবেই জুসটা বা স্মুদিটা খেয়ে ফেলতে পারেন, কিন্তু আমি এটাকে ছেঁকে নিব। আপনি ছেঁকে না নিলে কিন্তু পিওর স্ট্রাকচার যেটা স্মুদির সেটা কিন্তু পাবেন না। ছেঁকে নেওয়ার পরে দেখুন ছাঁকনিতে কি পরিমাণ ছাবা আছে। এই ছাবাটা শুদ্ধ আসলে খেতে তেমন একটা ভালো লাগে না। যদি বাচ্চাদেরকে খেতে দেন, আর বাচ্চারা কিন্তু দেখবেন যে মুখে কোনো কিছু আটকালে দেখবেন সেটা আর কোনোভাবেই খায় না। যদি খুব সুন্দর করে ছেঁকে বাচ্চাদের হাতে এই গ্লাসটা ধরিয়ে দেন, তাহলে দেখবেন যে ঢকঢক করে সব গিলে ফেলছে। সবটুকু স্মুদি কিন্তু আমার ছাঁকা হয়ে গেছে। এবার আমি গ্লাসে পরিবেশন করছি। আপনারা কিন্তু যে যেরকম ইচ্ছা ঠিক সে সেরকমভাবে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে পারেন। আমি নর্মাল গ্লাসে ঢেলে নিচ্ছি। আর যেহেতু আমি এখানে ঠান্ডা পানিটা অ্যাড করেছিলাম, যার কারণে এখানে আমি কোনো রকম বরফ দিচ্ছি না। স্মুদিটা তৈরি করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেই, একদম ইফতারের আগে ফ্রিজ থেকে বের করে খেয়ে নেই। সেক্ষেত্রে আর বরফটা দেওয়ার দরকার হয় না। তো আপনারা চাইলে বরফটা এখানে অ্যাড করতে পারেন, একটু পুদিনা পাতা দিয়ে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে পারেন। আজকে আশা করি এই ঝটপট রমজানের ইফতারের স্মুদিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে ইনশাল্লাহ। আপনারা এবারের ইফতারে এই স্মুদিটা একবার হলেও ট্রাই করে দেখবেন যে কতটা সুস্বাদু। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।